আসসালামু আলাইকুম। আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো কেমন আছেন আমার প্রাণপ্রিয় ফলোয়ার ভাই এবং ফ্রেন্ড লিস্টের যারা বন্ধুরা আছেন তারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। তো এই মুহূর্তে আমি আছি এই একটা বিল, সেই বিলে এত সরিষা ফুল, মানে কল্পনার বাইরে। মানে সরিষার যে ফুল, যেদিকে চোখ যায় শুধু সরিষা ফুল, সব দিকে খালি হলুদ আর হলুদ, মানে অসম্ভব হলুদ, মানে এত সুন্দর, মানে চকটা সাজানো হয়েছে। তো এই বিলের নাম হচ্ছে গজারির বন। পাশেই বেকু দিয়ে মাটি কাটছে, গাড়িগুলা যাচ্ছে। তো দেখেন মানে অস্থির একটা ভিউ। সেটা এই বিলের নাম হলো গজারির বন। দেখেন কত সুন্দর, আলহামদুলিল্লাহ। মানে প্রকৃতি যে কত সুন্দর একটা রূপ নিতে পারে, দারুণ, সেটা একটা উদাহরণ। এই জায়গায় না আসলে আমি বুঝতাম না যে চারদিকে হলুদ আর হলুদ। আল্লাহ তাআলার সৃষ্টি এত সুন্দর যে আলহামদুলিল্লাহ আমাদের বলতেই হবে, কারণ সবকিছু আল্লাহ তাআলার হাতেই। এত সুন্দর।
তো আমি ক্যামেরার সামনে আসলাম যে ভিডিওটা মধ্যে আমি একটু ক্যামেরা বন্দি হয়ে থাকি, সেটা দেখেন হলুদ, চারদিকে হলুদ আর হলুদ। এটা একটা মানে প্রকৃতির মধ্যে যে আছি সেটার একটা প্রমাণ রাখলাম আর কি। মানে খুব ভালো লাগতেছে, অস্থির একটা জায়গা। তো আমি আজকে চলে আসছিলাম গজারির, এটা একটা বিল বলে গজারির বিল, কিন্তু দুই পাশে যে সরিষা ফুলের যে সমাহার সেটা আপনাদের ভিডিওতে ধারণ করে দেখাবো। একযোগে একবারে চকের মধ্যে হলুদ আর হলুদ, এইদিকে আর কোনো কিচ্ছু নাই, মানে একটা ক্ষেত পতিত নাই যে চাষ করার বাদ আছে, সব হলুদ। এই পাশে আমি দেখাচ্ছি, দেখেন ক্যামেরাটা আমি ঘোরাচ্ছি, মাঝখান থেকে একটা রাস্তা হবে সুন্দর, দুই ধারে সুন্দর গাছপালা আছে, ইউক্যালিপটাস গাছ দেখেন। যদি এই গাছগুলা পরিবেশের লিগে অনেক ক্ষতিকর, তারপরেও গাছের যে ছায়া সেইটা রাস্তার মানুষ পাবে, বাতাস পাবে, ঠান্ডা আছে, ওয়েদারটা অনেক ভালো। এই পাশে আমি দেখাই, এটা হলো আমার ডাইন পাশে দেখেন, মানে দেখেন ক্যামেরার মানে একটা মানে জমিও বাদ নাই চাষ করার, হলুদ। আর এই পাশে দেখাই, দেখেন একটা চকও বাদ নাই, মানে একটা চক বলতে মানে একটা ক্ষেত বাদ নাই যে চাষ করার বাদ রয়েছে, চারদিকে শুধু হলুদ আর হলুদ। মানে এত সরিষা ফুলের বাম্পার ফলন হয়েছে। তো এবার আশা করা যাচ্ছে যে এই দুই চক থেকে অনেক সরিষা উৎপাদন হবে, সরিষা উৎপাদন হবে, যা আমাদের সরিষা তেলের ঘাটতি অনেকটাই পূরণ হয়ে যাবে। কারণ এইদিকে চক যে সরিষা মানে অনেক হাজার হেক্টর জমি হবে, সব সরিষা ফুলের আবাদ, এই সরিষা ফুল মানে আবাদ হয়েছে, কোনোটা বাদ নাই। আর এই ডান পাশে আর বাম পাশে মিলে মানে কয়েক হাজার হেক্টর জমি। এইদিকে আমি মূলত আসছিলাম আজকে একটা মোয়াল ভাই মধু দিবে আমাদের, সেটার জন্য আসছিলাম, কিন্তু মোয়াল ভাই বলছে যে আমাদের গাছ থেকে সরাসরি মধু দিবে, সেটার ভিডিও আমি আরেকদিন আপনাদের দেখাবো। তো আজকে আমি এই ভিডিও করতে আসছিলাম মধুর, কিন্তু যে এমন একটা দৃশ্য যে চারদিকে মধু, এই কি মধুর যে বাক্স রাখছে যে সরিষা ফুলের মধু, সেটা আমি দিব না, ওইটা আমি দেখাবো পরে। আমি আজকে দেখাইতেছি এলো সরিষা ফুল যে চক সেটা মানে কোনো একটা জমি বাদ নাই। তবে একটা জিনিস লক্ষ্য করলাম যে সরিষা ফুল হয়তো নষ্ট করে এই মাঝখানে পুকুর করতেছে, এই বেকু দিয়া মাটি নিতেছে, এইটুকুই খালি জমি বাদ আছে। তাছাড়া এইদিকে যে রাস্তার ডাইন পাশে বাম পাশে যে জমি সব সরিষা ফুল, সরিষা ফুলের আবাদ। আর মাঝখানের একটা এই রাস্তা দুই ধারে মাঝখান দিয়ে গেছে, চকের মাঝখান দিয়ে। বাড়িঘর নাই, দুই পাশে করে বাড়িঘর নাই, সব জমি জমা, খালি সরিষা ফুলের আবাদ, সরিষা ফুল আর সরিষা ফুল। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আমি আপনাদের নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ, আশা করে রাখছি যে গাছ থেকে আমাদের মধু সংগ্রহ করব, সেটা ভিডিও দেখাবো, কিভাবে কি প্রসেসিং করে, কিভাবে কি গাছে ওঠে, সব কিছুই দেখাবো। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আপনাদের সুস্থতা কামনা করছি, সবাই সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি জানি ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। তো যাই হোক, আপনাদের সরিষা ফুলের শুভেচ্ছা দিলাম আমার পক্ষ থেকে সবাইকে। আর অবশ্যই সরিষার তেল খাবেন, সরিষার তেল খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো, মানে এই আপনাদের হার্ট বা এই মানে শরীরের সব কিছুর জন্য সরিষার তেল খাওয়া ভালো। তো দেখেন, তারপর আপনি যদি একটা ভর্তা খাইতে যান সেটার জন্যও ভালো, মানে সরিষার তেলটা খাবেন, অনেক মজা পাবেন। দেখেন, সবাইকে সরিষা ফুলের শুভেচ্ছা নিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।